নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর শনিবার, সূর্যোদয় 6টা 9, সূর্যাস্ত 4টে 49, শনিবার ষষ্ঠী দেবী 9টা 20, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 3টে 51, ব্যাঘাত যোগ দিবা 8টা 36, পরে হর্ষণ যোগ শেষ রাত্রি 5টা 40, তৈতিলকরণ দিবা 9টা 20 গতে গড়করণ, রাত্রির 8টা 26 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, রবি বুধ বৃশ্চিকে, শুক্র মকরে, চন্দ্র আর শনি যুক্ত আজকে তৈরি করেছে বিষ যোগ কুম্ভ রাশিতে। চন্দ্র আজকে প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে আর দিবা 3টে 51-র পর চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট কর্মের আগমন ঘটবেই ঘটবে। আজকের দিনে আপনার রাশি তৃতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান আর নবমে রবি বুধের বুধাদিত্য যোগ। বিদ্যাক্ষেত্রে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা ও পুরুষ বিরাট বিরাট সাফল্য অর্জন করবে। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, আপনি বিশেষভাবে ভালো রেজাল্ট করতেই পারবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুবই সৌভাগ্য যোগ আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শনি এবং চন্দ্রের বীজযোগ রাশি দ্বাদশে অবস্থান করায় মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, শারীরিক অসুস্থতা যথেষ্ট চাপে রাখবে। মায়ের শরীর নানাভাবে খারাপ হবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। এছাড়া আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত ব্যয়যোগও সৃষ্টি হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি দ্বাদশে শনির অবস্থান শনিবার দিন, তাই সবচেয়ে সাবধানে থাকা আবশ্যক। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি অবশ্যই পাবেন। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবর আপনি অবশ্যই উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আপনার মানসিক দিক দিয়ে চাপ অনেকটাই কমবে। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে হবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের রেজাল্ট সবচেয়ে ভালো হবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো হবে, সন্তানের দিক থেকে একটা বিরাট সমৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পারিবারিক জীবনে আপনার যে দিক দিয়ে সুখবর তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার লটারি জাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17278, 17278, 17278, 17278, 17278। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। বন্ধুস্থানীয় ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ শত্রুতা করবে, তবে কেউ না কেউ আপনার দিকে উপকারের হাতও বাড়িয়ে দেবে। মীন রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে।
তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সতর্ক থাকবেন তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ আসতে পারে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। মীন রাশি আজকের দিনে শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর কালো তেল, এই তিলের তেল বা সর্ষের তেল মিশিয়ে প্রদান করুন। এছাড়া সন্ধ্যার পর সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে ধূপবাতি দিন। আর আপনি কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে ভোজন করান। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে গরিব দুঃখী মানুষের মধ্যে কিছুটা সেবা প্রদান করুন। এতে আপনার জীবনে নানা দিক থেকে নানা সৌভাগ্য আসবেই আসবে। তাই আজকের দিনে মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নানা উন্নতি যোগ আছে এবং আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আছে। আজকের দিনে আপনার বিদ্যায় যথেষ্ট সাফল্য আসবে। আর আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে আর আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে পুনরুদ্ধার ঘটবে, অনেকটাই ভালো হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বললাম, তারা যেন 20 অঘ্রাণ 6 ডিসেম্বর শুক্রবারে বিশেষভাবে সতর্ক থাকে। তাদের জীবনে অবশ্যই সমৃদ্ধি আসবে, কিন্তু দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান আর হলুদ বর্ণের পোশাক পরে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।